আপনারা জানেন যে আমাদের গতকাল ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে এই ক্যাবিনেট মিটিং এ গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে তাতে সব থেকে যেটা বড় সিদ্ধান্ত জিআরবিটি গ্রুপ ডি যে এক্সাম হয়েছিল আড়াই হাজার পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে এবং সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরের সেই রেজাল্ট ঘোষণা করা হবে সমস্ত কিছু তৈরি আছে আগে আমাদের করার কথা ছিল কিন্তু লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচন কোড অফ কন্ডাক্ট যা নির্বাচন কমিশনের আচরণ বিধি এগুলো লাগু ছিল তারপর আমাদের অনাকাঙ্ক্ষিত বন্যা রাজ্যের হাজার হাজার মানুষ সে বন্যার কবলে এবং তার থেকে পরিত্রাণ আমরা পাইনি এখনো প্রশাসন মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কাজ করছে তো দীর্ঘদিন ধরে যে জিনিসটা প্যান্ডিং রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী সাত কিংবা আট তারিখ এই জেআর রেজাল্ট ঘোষণা করা হবে যারা পরীক্ষা দিয়েছেন উৎকণ্ঠার মধ্যে আছেন বরাবরই আমাদেরকে সামাজিক মাধ্যমে ফোনে বিভিন্নভাবে সংবাদপত্র গুলোর মাধ্যমে জিআরটি পরীক্ষার ফলাফল নিয়ে সেখানে আহ হয়ে বসে আছেন তাদের জন্য সেটা সুখবর যারা সফলতা লাভ করবেন তাদেরকে সবাইকে রাজ্য মন্ত্রী পরিষদের তরফ থেকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি সাত কিংবা আট তারিখে জেআরবিটি রেজাল্ট সেখানে ঘোষণা করা হবে রাজ্য সভায় সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গ্রুপ ডি জে গ্রুপ ডি আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর পলিসি ডিসিশন ফর পেমেন্ট অফেশন ওয়েস পাম্পারেটর লোকাল আন্ডার ডিপার ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আমাদের আপনারা জানেন যে ডিডাব্লিউ ডিপার্টমেন্ট ওয়াটার রিসোর্স এই যে দপ্তরগুলো রয়েছে তাদের সঙ্গে পাম্প অপারেটরদের একটা নিবিড় যোগাযোগ বা পাম্প অপারেটরদের সহযোগিতা ছাড়া সারা রাজ্যে এই যে জল সরবরাহ করা পানীয় জল বলুন ওয়াটার রিসোর্স বলুন সেটা সম্ভব নয় তো রাজ্য মন্ত্রিসভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে যে পাম্প অপারেটর তাদের বেতন খুবই নগণ্য ছিল এবং গত বিধানসভা নির্বাচনের প্রাককালে আমাদের মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে পাম্প অপারেটর বেতন বৃদ্ধি করা হবে এবং এতে করে সাত হাজার পাঁচশো যারা আইআরপি আয়রন রিমুবাল প্ল্যান্টের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বেতন ধার্য করা হয়েছিল এবং সাত হাজার টাকা বেতন ধার্য করা হয়েছিল যারা আইআরপির সঙ্গে যুক্ত নয় কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যারা আরডি মানে পঞ্চায়েতের অধীন যারা পাম্প অপারেটর তাদের বেতন যে বর্ধিত বেতন সেটা তারা পাচ্ছে কিন্তু আরবান বডিজে যারা পাম্প অপারেটর রয়েছেন এমসির আন্ডারে বা বিভিন্ন আরবান বডিগুলোতে নগর পঞ্চায়েত পৌর পরিষদে সেই বর্ধিত বেতন তারা পাচ্ছে না পরবর্তী সময় দেখা গেছিল যে বিগত সরকারের আমলে যে পাম্প অপারেটর গুলো নয়া হয়েছিল ফিনান্সের সঙ্গে কোনো ধরনের সেখানে আলোচনা না করি সেটা নেওয়া হয়েছে তো স্বাভাবিকভাবেই এই আরবান লোকাল বডিজের যে পাম্প তারা ওই বর্ধিত বেতন থেকে বঞ্চিত হয়েছে এতদিন রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এখন থেকে এই আরবান লোকাল বডিজরাও মিনিমাম সাত হাজার এবং সাড়ে সাত হাজার টাকা করে বেতন তাদেরকে দিতে হবে এবং তারা সেটা পাবে আর যদি কোনো লোকাল মনে করে। থেকে যে সেখানে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে দশ হাজার করা হবে পনেরো হাজার বা বারো হাজার করা হবে সেটা তারা করতে পারে মিনিমাম সাত হাজার যারা নন আই আর যারা আই তারা সাড়ে হাজার টাকা যারা পঞ্চায়েতে পাচ্ছে আরবান লোকাল বডিজও একই বেতনে সেখানে প্রদান করা হবে এখন থেকে রাজ্য মন্ত্রিসভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সারা রাজ্যে উনিশটা ইউএলবি এবং আগরতলা পৌর পরি নিগম সহ কুড়িখানা ইউএলবি রয়েছে প্রতিটি ইউএলবি এখন এই পাম্প অপারেটাররা কম করে সাত হাজার সাড়ে সাত টাকা পাবে আর বেশি কত পাবে সেটা ওই ইউএলবি বা আরবান লোকাল বডিজ এর উপর নির্ভর করবে তারা যদি বৃদ্ধি করতে চায় সে বেতন তারা সেটা করতে পারে রাজ্যমন্ত্রী সভায় গতকাল সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বৈঠকে আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর অ্যানহেন্সমেন্ট অফ অনারিরিয়াম অফ স্পেশাল পুলিশ অফিসার যারা স্পেশাল পুলিশ অফিসাররা রয়েছেন এসপিও হোম ডিপার্টমেন্টের অধীন তাদের বেতন বৃদ্ধি করার সিদ্ধান্ত আমাদের যে ক্যাবিনেট গতকাল বৈঠক সেই ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে সারা রাজ্যে এসপিওর সংখ্যা তিন হাজার পাঁচশো এগারো এর মধ্যে এসপিও ডিউটিস ড্রাইভার হিসাবে যারা কাজ করছে তাদের সংখ্যা হচ্ছে দুশো এখন পর্যন্ত এই যে তিন জন যারা এসপিও আছেন আর দু হাজার জন যারা ড্রাইভার আছেন তাদের বেতনের একটা বৈষম্য ছিল ড্রাইভাররা পেতেন ন হাজার পাঁচশো চল্লিশ টাকা করে আর হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে এসপিও দের বেতন থাকবে একটা ফ্ল্যাট ড্রাইভার বলুন বা সাধারণ এসপিও বলুন সেটা হবে বারো হাজার টাকা অর্থাৎ এখন থেকে বেতন সারা রাজ্যে হাজার টাকা হিসাবে সেখানে ধার্য করা হয়েছে রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এতে করে তিন হাজার পাঁচশো এগারো এবং দুশো পঁয়ষট্টি জন যে এসপিও তাদের হবে তারা উপকৃত হবে এখন থেকে বারো হাজার টাকা করে এসপিও রা সে বেতন পাবে আমাদের টোটাল খরচ হবে দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা হবে তিন হাজার পাঁচশো এগারো জন যে এসপিও রয়েছে সাধারণ দুই কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার তিনশো উনসত্তর টাকা আর যারা ড্রাইভাররা রয়েছেন এখন সবাই একসঙ্গে ফ্লাইটে চলে আসবে টাকা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেসেসারি অ্যাপ্রুভাল টুয়ার্ডস ফিলিং আপ অফ এন এডিশনাল নশো ষোলো নাইন পোস্ট অফ কনস্টেবল ম্যান এন্ড ওমেন ইন ত্রিপুরা পুলিশ থ্রু ডাইরেক্ট রিক্রুটমেন্ট হোম ডিপার্টমেন্টের অধীন নশো জন কনস্টেবল ম্যান এন্ড ওমেন সেগুলো রিক্রুট করা হবে ইতিমধ্যে আমাদের এক হাজার কনস্টেবল যাদের পরীক্ষা হয়েছিল সেগুলো প্রায় তৈরি আছে সেগুলো ছাড়ার পর এই নশো জন আরো নতুন করে কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে ম্যান অ্যান্ড ওমেন সেগুলো অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হবে অর্থাৎ প্রায় দু কনস্টেবল সেখানে নিয়োগ হচ্ছে হোম ডিপার্টমেন্টের উপর এক হাজার কনস্টেবল জানেন আপনারা আমাদের এই প্রসেস চলছে এবং অলমোস্ট অন দ্য ভার্জ অফ ফাইনালাইজেশন ডিক্লারেশন অফ রেজাল্ট এই রেজাল্ট বের হওয়ার পর নতুন এই নশো ষোলো খানা পোস্ট তৈরি হয়েছে এবং ফিনান্স অনুমোদন দিয়েছে এবং রাজ্য মন্ত্রিসভা তাতে অনুমোদন দিয়েছে সেই নশো লাডভার্টমেন্ট করা হবে আগের এক হাজার যা খুব শর্টলি ডিক্লারেশন করা হবে সাংবাদিক বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর বিভিন্ন ক্যাটাগরির পোস্ট আমাদের পর্যটন দপ্তর সেখানে দীর্ঘদিন ধরে খালি অবস্থায় আছে আমাদের প্রয়োজনীয়তা রয়েছে এবং সাংবাদিক বন্ধুরা নিশ্চয়ই জানবেন যে আইসিএ আইসিএ ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট আগে ছিল কালচারাল ট্যুরিজম সেই দপ্তর থেকে আইস ট্যুরিজমটাকে আলাদা করা হয় এবং বর্তমানে ট্যুরিজমের যা স্টাফ রয়েছে তা অনেক আইসিএ দপ্তর থেকে ডেপুটেশনও রয়েছে তাই ট্যুরিজম দপ্তরকে যেহেতু আগামী দিনে ট্যুরিজমকে নিয়ে রাজ্য সরকার ভারতবর্ষের সরকার নতুন চিন্তা করছে জোর দিচ্ছে অর্থ প্রদান করছে এবং ট্যুরিজমকে আরো বিশ্ব দরবারে ভারতবর্ষে রাজ্যের আমাদের ত্রিপুরা রাজ্যের ট্যুরিজমকে বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস চলছে বিভিন্ন ভাবে তার জন্য ম্যান পাওয়ার রিক্রুটমেন্টের সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ আমাদের সেখানে শর্টেজ রয়েছে ম্যান পাওয়ার রাজ্য মন্ত্রিপরিষদ বা মন্ত্রিসভা মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোহিত সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের একান্নখানা পোস্ট সেটা ফিল আপ করা হবে তার মধ্যে কিছু ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে কিছু প্রমোশন রয়েছে কিছু ডেপুটেশন রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ টোটাল একান্নখানা পোস্ট এই ট্যুরিজম দপ্তর সেটা নিয়োগ করবে আগামী দিনে এই যে একান্নখানা পোস্ট তার মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে ডেপুটি ডিরেক্টর রয়েছে এসিস্টেন্ট ডিরেক্টর রয়েছে কম্পিউটার এবং গ্রুপ ডি আমাদের পোস্ট রয়েছে তো সেগুলো নিয়ে বিস্তারিত দপ্তর ভিত্তিক আমার আলোচনা হবে এবং পরবর্তী সময়ে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ এই যে একান্ন পোস্ট কিভাবে রিক্রুটমেন্ট করা হবে সেটা আমরা জানাবো ইন প্রিন্সিপাল রাজ্য মন্ত্রী পরিষদ তার অনুমোদন দিয়েছে ফিনান্স অনুমোদন দিয়েছে জিএ পি তার অনুমোদন দিয়েছে এবং আমরা একান্ন জন এই স্টাফ বিভিন্ন ক্যাটাগরিতে সেটা নিয়োগ করব ট্যুরিজম দপ্তরের থেকে সাংবাদিক বন্ধুরা আমাদের রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর ফিলিং আপ অফ নাইন ভেরিয়াস ক্যাটাগরি অফ পোস্ট আন্ডার ডাইরেক্টরেট অফ ইনফরমেশন টেকনোলজি ইনফরমেশন টেকনোলজি দপ্তর তথ্য প্রযুক্তি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রী পরিষদ অনুমোদন দিয়েছে যে আটজন সিনিয়র ইনফরমেশন অফিসার এ সেখানে নিয়োগ করবে এবং একজন লোয়ার ডিভিশন ক্লার্ক এল গ্রুপ সি সেটা নিয়োগ করবে টোটাল এইট প্লাস ওয়ান ইকুয়াল টু নাইন এই নখানা পোস্ট খুব শীঘ্রই ইনফরমেশন টেকনোলজি দপ্তর থেকে নিয়োগ করা হবে সিনিয়র ইনফরমেশন অফিসার ইনফরমেশন সরি সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার ইনফরমেশন অফিসার সেটা চলে আসে সিনিয়র অফিসার গ্রুপ এ আর লোয়ার ডিভিশন ক্লার্ক একজন এবং এসআইও সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার আটজন পিএসসি সেটা নিয়োগ করবে আর ক্লার্ক জেআরবিটি নিয়োগ করবে একজন আটজন আমাদের যে সিনিয়র ইনফরম্যাটিক্স অফিসার পিএসসি পরীক্ষার মাধ্যমে সেটাকে নিয়োগ করবে এই সিদ্ধান্তগুলো বর্তমানে রয়েছে আমাদের গতকালকে লম্বা খুব ক্যাবিনেট বৈঠক ছিল কারণ আপনারা জানেন যে প্রবল বন্যার কবলে পড়ে সারা রাজ্য বিধ্বস্ত হয়েছে বিভিন্ন জেলায় রিলিফ ক্যাম্প সেখানে তৈরি করা হয়েছে টেম্পোরারি হাজার হাজার মানুষ সে রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে একটা প্রতিনিধি দল আমাদের রাজ্যে এসছে সারা রাজ্য তারা ঘুরে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট প্রদান করবে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করেছে এবং আমি রাজ্য পরিষদের তরফ তরফ থেকে রাজ্যের এই যে বত্রিশ জন মানুষ মারা গেছেন এবং তাদেরকে সাহায্যের জন্য আমাদের প্রধানমন্ত্রী আর্থিক রাশি ঘোষণা করেছেন তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যেভাবে এই ডিজাস্টারে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যের প্রশাসন কাজ করে মানুষকে রিলিফ প্রদান করেছে এবং অধিকাংশ মানুষকে অক্ষত রাখতে পেরেছে তার জন্য আমরা মন্ত্রিপরিষদের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যের প্রশাসনের আধিকারিকদেরকে প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি কারণ ইতিহাস বলে যে বিগত কয়েক দশকে এত বড় বন্যা বা ফ্লাট রাজ্যের মানুষ পরিলক্ষিত করেনি যা হয়েছে আপনারা সাংবাদিক দপ্তরের আধিকারিকরা মাধ্যমে সেটা মন্ত্রী পরিষদকে সেটা তার তথ্য প্রদান করছিলেন যে ত্রিপুরা তিলে তিলে তৈরি করা আজকে তিন দিনের ফ্লাডে চার দিনের ফ্লাডে যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের অনেকটাই পিছিয়ে দিয়েছে রাজ্যের উন্নয়নের গতিকে অনেকটাই পিছিয়ে দিয়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে প্রায় আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী পনেরো হাজার বলেছেন কিন্তু যা হিসাব আসছে তারও সেটা বৃদ্ধি হতে পারে রাস্তাঘাট পাওয়ার মানে বিদ্যুৎ কৃষি কৃষি ক্ষেত্রে ক্ষতি ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা এআরডিডি আমাদের পিডাব্লিউডির রাস্তা ন্যাশনাল হাইওয়েজ এনএইচ রোডস ওয়াটার রিসোর্সের যে এম আই স্কিম গুলো হাজার হাজার কোটি টাকা সেখানে ক্ষয়ক্ষতি হয়েছে তো স্বাভাবিকভাবে ক্যাবিনেট মিটিংয়ে সে বিষয় নিয়েও আলোচনা হয়েছে তাই খুব বিস্তারিত ক্যাবিনেট মিটিং ছিল প্রায় চার ঘন্টা ব্যাপী ক্যাবিনেট মিটিং এ আর অনেক এজেন্ডা রয়েছে আমি আজকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি যে সিদ্ধান্তগুলো আগামী দুদিন দিন বাদে আরো কিছু সিদ্ধান্ত আপনাদেরকে আমরা জানিয়ে দেব কারণ কিছু বিষয় রয়েছে যেগুলো বিস্তারিত একটু স্টাডি করার প্রয়োজন রয়েছে তারপরে আগামী সোমবার কি মঙ্গলবার দিন আরেকটা সাংবাদিক বৈঠক ডেকে আপনাদেরকে সেটা আমার তরফ থেকে সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে যে সিদ্ধান্ত গুলো কর্মসংস্থান এবং যে আমাদের হয়েছিল আমরা সেটা সংবাদ দিয়েছি যে আগামী সাত কিংবা আট তারিখে তার ফলাফল বেরোবে রাজ্যের মন্ত্রী পরিষদের বৈঠকে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পাম্প অপারেটর যেটা আমাদের আমাদের যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল পঞ্চায়েতের অধীন এবং আরবান লোকাল পঞ্চায়েতের অধীন যে পাম্প অপারেটররা তারা বিগত প্রায় দু বছর ধরে তাদেরই বর্ধিত বেতন পাচ্ছে কিন্তু বাকি যে পাম্প অপারেটর তারা সেই বেতন থেকে বঞ্চিত হচ্ছিল কারণ কাছে সেই তথ্য ছিল না টোটাল সংখ্যাটা হবে সাড়ে তিনশোর তিনশো চুয়ান্ন পঞ্চায়েতে আর ইউএলবিতে সে সংখ্যাটা রেটা দেব আপনাদেরকে নেক্সট সাংগঠিক মেট্রিক দিয়ে দেব কারণ এতদিন एक्चुअली ইউএলবি যে রিমিউনারেশনটা বা বর্ধিত বেতনটা তারা পাচ্ছিল না তো এখন মন্ত্রীপরিষদের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে যে বিগত সরকারের আমলে তাদেরকে যে রিক্রুট করা হয়েছিল এটা কোনো নিয়ম মেনে হয়নি তাই ফিনান্স বলছে যে আমাদের কাছে কোনো ডেটা নেই বা আমাদের কাছে কোনো কনকারেন্স কনকারেন্স নেই যেটা আমরা তাদের অনুমোদন দিয়েছি তো বর্তমানে আরবান দপ্তর সেটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে মিনিমাম যেটা পঞ্চায়েত পাচ্ছে সাত হাজার সাড়ে সাত হাজার সাড়ে সাত হাজার হচ্ছে যারা আই পরিচালনা করছে আর সাত হাজার হচ্ছে যারা নন আই আর ইউএলির ক্ষেত্রে আর যদি কোন ইউএলবি এখন ধরুন আগরতলা পৌর নিগম এমসি এদের আন্ডারে যে পাম্প অপারেটার রয়েছে এখন এমসির নিজস্ব সোর্স রয়েছে ওন সোর্স প্লাস শেয়ার অফ ট্যাক্সেস আরবান থেকে তারা পায় তো সেই ওন সোর্স এবং শেয়ার অফ ট্যাক্সেস মিলে যদি এমসি ভাবে যে না আমি সাড়ে সাত আমি দশ হাজার টাকা দেব তবে তারা দেয়ার এট তারা দিতে পারে রানীর বাজার পুরো পরিষদ যদি ভাবে যে আমার ওন সোর্স বা আমার শেয়ার অফ ট্যাক্সেস মিলে আমি সাড়ে সাত হাজার আমি দশ টাকা বা ন টাকা দেব তারা সেটা দিতে পারে কিন্তু মিনিমাম সাড়ে সাত এবং সাত হাজার আইআরপি এবং নন আইআরপির ক্ষেত্রে তাদের দিতে হবে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের উনিশটা ইউএলবি রয়েছে পৌরপরিষদ এবং নগর পঞ্চায়েত এবং আগরতলা আমাদের মিউনিসিপালিটি কর্পোরেশন যেটা সেটা রয়েছে টোটাল টোয়েন্টি এই টোয়েন্টি ইউএলবি আমাদের বেতন বৃদ্ধি হলো এবং মিনিমাম সাত হাজার কিংবা সাড়ে সাত হাজার টাকা তাদেরকে দিতে হবে আমি সংখ্যাটা আপনাদের নেক্সট সাংবাদিক বৈঠকে প্রদান করে দেব আমরা দেখুন আমরা খুব অ্যাডভান্স স্টেজে ছিলাম গত স্বরাষ্ট্র MOS মিনিস্টার অফ স্টেট হোম ডিপার্টমেন্ট বান্ডি সঞ্জয় উনি আর চিঠি এস জামারটা আছে এবং माननीय মুখ্যমন্ত্রী ওটা নিয়ে তদ্বির করেছেন আমিও করেছি আমাদের Chittagong এবং Agartala মধ্যে যে কানেকটিভিটি সেটা কেন্দ্রীয় সরকার থেকে বলা হয়েছে যে আগে ইমিগ্রেশন তারপর আমাদের ফ্লাইট অপারেশন ইমিগ্রেশন যদি আমাদের ঘোষণা করতে হয় তবে যে ম্যান পাওয়ার সেটা আমরা নিয়োগ করেছি পঁচিশ জন পুলিশ কনস্টেবল অফিসার মিলিয়ে পাশাপাশি ক্যাবিনেট অনুমোদন দিয়েছে বিগত দিনে আমাদের সাব্রুমের আইসিপির জন্য নিশ্চিন্দপুর আইসিপির জন্য এবং আমাদের আগরতলার ইমিগ্রেশনের জন্য টোটাল আশি জনের মতো রিটায়ার্ড এবং ইন সার্ভিস মিলিয়ে আমরা নিয়োগ মানে তাদেরকে ডিপ্লয় করব ডিপিউট করব সেখানে জিপুর আমাদের এয়ারপোর্ট সেই ইমিগ্রেশনের জন্য প্রায় পঁচিশ জনকে নিয়োগের কথা রয়েছে কিন্তু বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি তাতে আমাদের প্রস্তুতি চলবে আমাদের দৃঢ় বিশ্বাস বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে কারণ সরকার আসবে সরকার যাবে একটা দেশে কিন্তু যে যে রিলেশনশিপ রিলেশনশিপ তাতে যেন ব্যাঘাত না ঘটে সেটা দুই দেশের নেতৃত্বেরই সেখানে প্রয়াস রয়েছে আমাদের প্রধানমন্ত্রী মোদিজিরও রয়েছেন আশা করব বাংলাদেশের বর্তমান যিনি অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনুস ওনারও সেখানে সেই প্রচেষ্টা থাকবে তো সেদিক থেকে আহ ইট ইস টু আর্লি টু কমেন্ট কিন্তু আমাদের যে প্রস্তুতি সেটা আমরা আগামী দিনে আমরা আশা করবো যে ফ্লাইট কানেক্টিভিটি করা আপনারা খুব জানেন যে আমাদের আরসিএস সি কানেক্টিভিটি স্কিমে এই কানেক্টিভিটি আমাদের বিটুইন আগরতলা এন্ড চিটাগং সেটা ধার্য করা আছে গ্যাপ ফান্ড হিসেবে আমরা পনেরো কোটি টাকা দেবো ইয়ারলি স্পাইসজেটে অলরেডি আমরা তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা পেমেন্ট করে রেখেছি কিন্তু যেহেতু ইমিগ্রেশন হয়নি তার জন্য আমরা সেটা ঘোষণা করতে পারিনি কেন্দ্রীয় সরকারও সেটা রাজ্য সরকারও সেটা টপ প্রায়োরিটিতে রয়েছে দুদেশের সম্পর্কের আগামী দিনে কি পরিস্থিতি হবে সেটার উপর নির্ভর করবে যে আমরা এটা কমে নাগাদ চালু করবো বাট উই এক্সপেক্ট ভেরি শর্টলি আমাদের সেটা আমাদের স্বপ্নের যে কোরআন সেটা আমাদের শুরু হবে थैंक तो नेक्स्ट। नेक्स्ट यू क्या घटना ये देखिए ये मुद्दा जो है बहस की बात है अभी सिचुएशन कंट्रोल में है किसी किसी की तरफ से भरकया जा रहा है कि किसी के खिलाफ या सरकार के खिलाफ ये ठीक बात नहीं है कम्युनल हारमोनी हमारे स्टेट में हमारे देश में हमारे सरकार के टाइम पे बहुत बेहतर हुआ है लेकिन उसको भरका के पॉलिटिकल माइलेज लेने की जो कोशिश में है उसका जो सपना है वो तो भी पूरा नहीं होगा मैं इतना ही कह सकता हूं और आपके माध्यम से आपके द्वारा हर हरेक हिंदू हो या मुसलमान हो हरेक जाति के लोगों को मैं अपील करता हूं कि शांति बनाए के अभी अपने के बीच समय लड़ने का नहीं है त्रिपुरा की उन्नति के बारे में सोचना है फ्लड में हमारा बहुत नुकसान हुआ है मैं राज्य को आगे ले जाना है और कम्युनल हार्मोनी अगर हो रहता है तभी ये स्टेट आगे बढ़ पाएगा त्रिपुरा का हिस्ट्री पीस शांति का है अमन का है ये हमें बरकरार रखना है आगे ले जाना है